যখন থেকে আমি বোঝা শিখেছি তখন থেকেই দেখে আসছি আমাদের ওইখানে একটা বিশাল নাচের প্রোগ্রাম হয় এই প্রজাতন্ত্র দিবসের দিন। তাই সকাল থেকে আজকে সেই কথাগুলো ভীষণভাবেই মনে পড়ছিল যে প্রতি বছর এই ছাব্বিশে জানুয়ারির দিন আমরা কিন্তু ওই মাঠে উপস্থিত হতাম আর মানে নাচ দেখতাম। একটার পর একটা স্কুলের নাম ঘোষণা করতো যে এবার এই স্কুলের ড্যান্স হবে। এবার যখন যেই স্কুলে পড়তাম তখন সেই স্কুলের নাচগুলো যখন হতো ভীষণই এক্সাইটেড হয়ে যেতাম। আর প্রচুর প্রচুর স্কুলের লোকজন, ক্লাবের লোকজন কিন্তু ড্যান্স করতো ওইখানে। এখনও কিন্তু সেই নিয়মটা চলে আসছে। আমি মানে বললাম না, যবে থেকে বোঝা শিখেছি তবে থেকে কিন্তু দেখে আসছি ওই জিনিসটা, তো এখনওই চলে যাচ্ছে। ভীষণ একটা ভালো অনুষ্ঠান হতো। আর জানো তো, যখন আমি এইট কি নাইন ক্লাসে পড়ি তখন একবার এই নাচে নামও দিয়েছিলাম। মানে যেহেতু এর আগে স্কুলে স্কুলে নাচ শেখানো হতো, তো ক্লাস বাঙ্ক করেই কিন্তু নাচটা শিখতে হতো। তো একবার আমি দু কি তিন দিন হয়তো ওই নাচের ক্লাসে জয়েন করেছি। তো ইংলিশ টিচার কিন্তু ভীষণই রেগে গেছিলো, কারণ ম্যাম ভালো চেনাশোনা ছিল, সেই কারণেই যে নাচে জয়েন করেছি ক্লাস বাঙ্ক করে। তারপর থেকে আর ওই ক্লাসেও জয়েন করা হয়নি, মানে নাচের ক্লাসে, আর সেই মাঠ পর্যন্ত আর পৌঁছাতে পারিনি। এর মধ্যে দেখো বড় একটা পার্সেল এসছে, এবার সেটাই খুলে দেখছিলাম যে কী আছে এর মধ্যে, আমি তো প্রথম বুঝতেই পারছিলাম না। তো ইনভার্টারের কভারটা শেষমেশ অর্ডার দেওয়া হয়েছে। তোমাদের তো অনেকবারই বলেছি যে বাবু ছোটো, সেই কারণে ভীষণই অসুবিধা হয়ে যায়, কিনবো কিনবো করে কেনাই হচ্ছিল না। আর এই ঘরটা দেখেছো কী অবস্থা হয়ে রয়েছে, সমস্ত এই কুশানগুলো নিচে নামিয়ে ফেলেছে। আর তার মধ্যে তোমাদের দাদাভাই ডিউটিও গেছে, তাই সমস্ত জামা কাপড়ও ছড়ানো ছিটানো রয়েছে, মানে তাড়াহুড়ো করে গেছে, তো যেটাই প্রয়োজন হয়েছে বার করে নিয়েছে, আর এরকম ছড়ানো পড়ানো রয়েছে। তো সমস্ত কিছু এখন গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে দুপুরের রান্নাটাও মোটামুটি হতে চলেছে। আর আজকে একটু বাবুর চুলটা কেটে দেবো, অনেক দিন ধরে ভাবছিলাম কাটবো কাটবো, সেটা হচ্ছিলই না। তোমাদের দাদাভাই তো রোজই বলে কেটে দেবো, কিন্তু সময়ই পায় না। যখন বাড়ি আসি তখন তো ও স্নান হয়ে যায়, আর এই ঠান্ডার সময় কি দুবার আর স্নান করানো যায়, সেটা তো অসম্ভব। সেই কারণে আমি ভাবলাম যে আমিই আজকে কেটে দেবো, সেই কারণে ওকে এখনও স্নান করানো হয়নি। এইদিকে ঝটপট কাজগুলো করে নিয়ে তারপরে কিন্তু ওকে স্নানটা করাবো। ও কিন্তু যেতে চায় না ওই চুল কাটার দোকানে, ওইখানে গিয়ে একটু ভয় পায় বই চেয়ারটায় বসে কাটতে। ওনাদের ওই বড় কাইচি মাইচি দেখে একবার ওর বাবা এখানে নিয়ে গেছিলো, ও তো মানে কোনো রকমেই চেয়ারে বসতে চায়নি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি আজকে যেরকম পারবো কেটে দেবো। উপর দিয়ে তো কাটতে পারবো না, ওই শুধু কাইচি দিয়ে সামনেগুলো একটু কেটে দেবো, ট্রিমারটা দিয়ে আর কাটবো না, তাহলে ও ভয় পেয়ে যাবে। পরে ওর বাবা যখন সুযোগ পাবে তখন কেটে দেবে। এইগুলো একটু ঝটপট করে ক্লিন করে নিচ্ছি। কিছু থালা বাসনও রয়েছে, এক গাদা থালা বাসন একটু আগে মাজলাম, তারপরেও আরও মানে তিন চারটে কড়াই জমা হয়ে গেছে। কী যে করি বুঝতেই পারি না। এদিকে আমার থালা বাসন নেই, কিন্তু কড়াই রয়েছে আমার মোট চারটে, মানে চার রকম জিনিসের চারটে কড়াই রয়েছে, স্টিলের, অ্যালুমিনিয়ামের, লোহার, তারপর হচ্ছে ননস্টিকের। সমস্ত কড়াই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এইখানে রয়েছি, মনেই হচ্ছে না যে আজকে প্রজাতন্ত্র দিবস, কোনো কিছু ফিলই হলো না। আর এই যে বললাম যে ছোটোবেলায় আমাদের ওই প্রোগ্রামটা হতো স্কুলে, তো আমরা সকালের দিকে মানে খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বেরোতাম। এরকম না যে শুধু আমরাই যেতাম, প্রচুর প্রচুর লোক আসতো, আর মা বাবা সবাই মিলে যেত। কারণ একটা মানে অনুষ্ঠান, এত বড় একটা অনুষ্ঠান হতো যে সেইখানে সবাই যেত, মানে পুরো একটা মেলা টাইপের হতো ওইখানে, এখনও হয়, হতো না হতো। তো আরামসে আমরা ওইখানে খাওয়া দাওয়া করে খাবার টাবার মেলায় ঘুরতাম, খেতাম, নাচ গান দেখতাম, তারপরে আস্তে আস্তে বিকাল হয়ে যেত। এইদিকে এই যে থালা বাসনগুলো জমা হয়েছে, মানে তিনটে কড়াই এর মধ্যে রয়েছে, সেগুলো ঝটপট করে মেজে নিচ্ছি। তারপর এই যে সোনাইকে নিয়ে চলে এসেছি বাথরুমে। একটু ভয় ভয় পাচ্ছিলাম, কারণ এই ফার্স্ট টাইমই ওর চুলটা কাটছি। এই সামনে দিয়ে একটু ছোটো করে দেবো, কুলিগুলো দেখলাম একটু বেশ বড় হয়েছে, তা খুলিগুলোই একটু কেটে দেবো। আর ওর না কার্লি হেয়ার, এখন একটু চিরুনি দিয়ে আঁচড়ে দিচ্ছি, তাই এরকম মনে হচ্ছে, নাহলে ওই আমার মতনই অবস্থা, মানে চুল কাটো আর না কাটো বোঝাই যাবে না, ওই ঝাঁক হয়েই থাকবে। তো আমার তো চুল বলতে এখানে আর কিছুই নেই, সবই ন্যাড়া হয়ে গেছে। জানি না মানে চুলটা থাকবে কি থাকবে না বাড়ি যেতে, মানে যাওয়া পর্যন্ত। এইখানে এই যে বললাম যে সানডে, তো তোমাদের দাদাভাই এই যে আসার সময় নিয়ে এসেছে চিকেন, মাছটা আর আজকে আনেনি, অবশ্য মাছ রয়েছে, পরে একদিন হয়তো সময় করে আবার নিয়ে আসবে। সেটা আমার যেহেতু কাজকর্ম হয়ে গেছে তাই নিজেই ধুয়ে নিচ্ছে। আজকের মতন সমস্ত কাজকর্ম তো হলো, আর এখন আমরা দুজন মিলে খাবো। বাবু এদিকে ঘুমিয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি, বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এসেছিলাম। তো এই কার্পেটটার উপর এত পরিমাণে মানে ধুলো জড়ায়, সেটা মানে ঝাড়ু দিয়ে ঝাড়লেও যায় না, তাই এই বিছানা ঝাড়ার ঝাড়ুটা দিয়ে ঝেট মানে ঝেড়ে নিলাম একটু। এখন খাবার দাবারগুলো সমস্ত কিছু নিয়ে আসলাম। এখানে মাছের ঝোল রয়েছে, ডাল রয়েছে, ব্যাস আজকে আর কিছুই করিনি। তাই এখন ঝটপট আমরা দুজন মিলে খেয়ে নেব, তারপর দেখা যাবে যে রাতে কী রান্নাবান্না হয়। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।